আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দোলনার কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর দোলনা দেখাবো। একটা ভিডিওতে একটা দোলনাই দেখাবো, একদম ডিটেল সম্পর্কে জানতে পারবেন।
জি,
তো আপনাদের বাসায় কিন্তু সবাই চান যে একটু দোলনায় ঝুলতে পারতাম, কত ভালো হতো। তো সেই ক্ষেত্রে এই দোলনাটা কিন্তু অনেক ভালো।
তো এটা হলো আপনার 26 ইঞ্চি সাইজের দোলনা, 26 ইঞ্চি চেয়ার দোলনা বলে আপনার।
26 ইঞ্চি না?
ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
এটা কি চেয়ার দোল?
এই যে গদিগুলো দেখেন, একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে, আর উপরে অ্যাশ থাকবে, সিকল থাকবে ঝুলানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবাই দোলনা দামের ভিতরেই?
আর এটা টানলে সবই দোলনা দামের ভিতরে। আর এটা টানলে কিন্তু 1 ইঞ্চি লম্বা হবে না। এটার ভিতরে প্রায়, জি, এই যে কালার গুলো দেখেন, আর এটার ভিতরে প্রায় 12টার মতো কালার আছে, আপনি চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, সুতাটা কিন্তু অনেক উন্নত মানের সুতা, আমি হাতে ধরে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
তো এটা প্রাইস থাকতেছে আপনার 3300 টাকা, 3300 টাকা, 300 টাকা।
3300 টাকা। দেখেন এত সুন্দর।
ডেলিভারি চার্জ ফ্রি, কুসুম ফ্রি, হেলান দেওয়ার জন্য কুসুম ফ্রি, সিকল অ্যাশ ঝুলানোর জন্য সিকল অ্যাশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিয়ে।
আর এগুলো তো অনেকদিন বসলে এটা বলবে না, না?
এটা কত আপনার 300 কেজির মতো লোড নিবে। 300, হ্যাঁ 300 কেজি, কিন্তু 300 কেজি পর্যন্ত তারা কেউ বসে না।
এটা 300 কেজির মতো।
সর্বোচ্চ কত 100 কেজি বা 150 কেজি, এর বেশি বসে না আপনার।
না না, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমি একটু দেখাই, এটা কি কি কালার হবে ভাই?
এটার ভিতরে আপনার 12টার মতো কালার হবে, রেড কালার হবে, তারপর নেভি ব্লু কালার হবে, হোয়াইট হবে, তারপর পিঙ্ক কালার হবে, পার্পেল হবে। আপনার যে কালার পছন্দ হয় আপনি ওই কালারটা দিলেই হবে আমাদের।
আচ্ছা, এই দোলনাগুলো আর কি কালার আছে দেখি, আরেকটা দেখতেছি ওখানে।
এই যে একটা কালার হবে নেভি ব্লু কালারের ভিতরে, এটা হলো আপনার নেভি ব্লু কালারের ভিতরে।
ওয়াও
এটার ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে, আর উপরে ঝুলানোর জন্য আমরা সিকুলার এজ দিয়ে দিব, ওটা হলো ফ্রি। আর সম্পূর্ণ home delivery, cash on delivery.
Wow, এটা সাইজ কত বললা?
এটা সাইজ হলো আপনার 26 ইঞ্চি চেয়ার দোলনা।
26 ইঞ্চি। এগুলা কি বড় হয় ভাইয়া?
এর থেকে বড় হয় আপনার 30 ইঞ্চি হয়, 36 ইঞ্চি হয়, 40 ইঞ্চি হয়।
36 ইঞ্চি 40 ইঞ্চি দাম কেমন পড়ে এগুলা বসার?
36 ইঞ্চি হলো আপনার 6500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আবার 30 ইঞ্চি হলো আপনার 5500 টাকা, 40 ইঞ্চি হলো আপনার 9500 টাকা, এরকম
আর 9500। যত গুড় তত মিষ্টি, যত দাম বাড়বে হচ্ছে কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপরে জি
যত ম্যাটেরিয়াল লাগবে বেশি তত প্রাইস বাড়বে বেশি।
তত প্রাইস বাড়বে।
আচ্ছা, কালার কি কি হয়? না যে কালার বলবো ওই কালার।
এটার ভিতরে আপনার পার্পেল হবে, পার্পেল কালার হবে, হোয়াইট কালার হবে, নেভি ব্লু হবে, তারপর রেড কালার হবে, ইয়েলো হবে, আপনার যে কালারটা পছন্দ হয়
পার্পল হবে, রেড হবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ার সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু ভাইয়া আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দিবে।
জি জানিয়ে দিব।
ওকে, তো আমরা খুব সুন্দর কালেকশন দেখলাম। এই দেখেন ভাইয়ার কিন্তু শুধু এই দোলনা না, আরো অনেক দোলনা আছে।
তো এটার ভিতরে একটা আছে আপনার, এটা হলো 36 ইঞ্চি সাইজের দোলনা, 36 ইঞ্চি, ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে।
আচ্ছা
আর এটা আপনার চাইলে আমরা সাজায় রাখছি, তো আপনি চাইলে এইভাবে নিতে পারবেন, ফুল আর মশারি আলাদা নিতে পারেন। আর এটা কিন্তু আপনার 1 ইঞ্চিও লম্বা হবে না, অনেক দোলনা আপনার বসলে কিন্তু নিচে নামিয়ে দিতে চায়।
আচ্ছা, এটার প্রাইস কত?
এই যে এটা হলো আপনার 36 ইঞ্চি, 36 ইঞ্চি হলো প্রাইস থাকতেছে আপনার 6500 টাকা,
কত ইঞ্চি আর দাম কত? 36 ইঞ্চি 6500 টাকা।
6500 টাকা
আর এই যে ফুলের জন্য, ফুল এবং নেটের জন্য কিন্তু আলাদা দাম বাড়বে, 600 টাকা এক্সট্রা পে করতে হবে।
এক্সট্রা টাকা দিতে, জি এক্সট্রা পে করতে হবে। এটা থাকতেছে, এটাও 36 ইঞ্চি, জামাই বউ দোলনা বলে, তো এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে একটা বালিশ থাকবে।
এত সুন্দর দোলনা, এগুলো দিয়ে রিসোর্ট, হোটেল, বাসা বাড়ি সাজাইলে কিন্তু অনেক ভাল লাগবে।
জি, আর যে কোনো জায়গায় আপনি নিয়ে সাজায় রাখতে পারবেন, বেলকনি বা যে কোনো জায়গায় সাজায় রাখতে পারবেন।
খুব সুন্দর। শুধু সাজাইতে না, এটার উপর উঠে বসে থাকতে পারবেন, মন ভালো থাকলেও মন খারাপ থাকলেও।
তো এটাও 36 ইঞ্চি, এটার ভিতরে কালার থাকবে প্রায় 12টার মতো কালার থাকবে। আপনি চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা 6500 টাকা ভাই, সাইজ হলো 36 ইঞ্চি, 6500 টাকা।
এটার সাইজটা 36 ইঞ্চি, সাইজ হচ্ছে 6500।
এটার ভিতরে যে এই একটা কালার হবে নেভি ব্লু কালারের ভিতরে, এটা হলো নেভি ব্লু কালারের।
ওয়াও।
আপনি চাইলে গদিগুলা কালার গুলা যদি এগুলা পছন্দ না হয় অন্য কালার চাইলে আমাদের কাছে অন্য কালার গুলো আমরা দিতে পারবো।
আচ্ছা, এরপর আমরা পার্পেলটা দেখি।
তারপরে পারপেল, এটা হলো আপনার 30 ইঞ্চি সাইজের দোলনা দেখাইবো। এটাও প্রায় 300 কেজির মতো লোড নিবে। ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে এবং পিছনে একটা পিলো থাকবে।
এটার প্রাইস
এটা প্রাইস থাকতেছে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
কালার হবে অনেকগুলা কালার হবে, তাও প্রায় 12টার মতো কালার আছে। এই যে এটা হলো হোয়াইট কালারের ভিতরে, এটার ভিতরে গদি থাকবে একই 5500 টাকা, 5500 টাকা।
সাদাটা 5500 টাকা। খুব সুন্দর, সাদা কালারটা অনেক সুন্দর।
তারপর একটা আছে ইয়েলো কালারের ভিতরে, এই যে এটার ভিতরে দুইটা কোল বালিশ থাকবে আর পিছনে একটা গদি থাকবে,
এটার প্রাইস হচ্ছে
মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। এই যে এটা, এটার মতো না, 6500 টাকা।
জি
আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটা তো দেখাইছি না আমরা, এটা কিন্তু কারুকাজটা অনেক সুন্দর, দেখতে পারলেন।
হ্যাঁ, এটা দেখাইছি নেভি ব্লু কালারের ভিতরে।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা তো বেশ বড়,
এটা হলো আপনার 40 ইঞ্চি সাইজের, 40 ইঞ্চি জামাই বউ দোলনা বলে।
40 ইঞ্চি সাইজ। একটু ঘুরায় দাও।
এই যে জি, জামাই বউ দুইজনে বসতে পারবো লাগলে।
ওয়াও, এখানে জামাই বউ দুজনে বসতে পারবে, অনেক সুন্দর। মশারি টাঙ্গায় দিতে পারবে, যেন মশা না কামড়ায় বা সেটাই খুবই সুন্দর।
এই যে মশাটা ভিতরে ঢুকলো না। আপনার এটা কত, প্রায় 400 কেজির মতো, 400 কেজির বেশি লোড নিবে আপনার। আর এটা কিন্তু সিকল সিকল সহকারে থাকতেছে,
ওয়াও, সিকল অ্যাজ সহই কিন্তু দেওয়া হবে।
দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম থাকতেছে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9500। একটু ধরো এমনি, 9500।
এই যে
এটা হচ্ছে 9500 টাকা। চাইলে গদি আরো কোয়ালিটি গদিও করতে পারবেন।
গদি আপু, গদি ফ্রি, দুইটা বালিশ ফ্রি, কোল বালিশ ফ্রি, তারপর সিকল ফ্রি, অ্যাশ ফ্রি, সব ফ্রি দিয়া
মাথার বালিশ ফ্রি। হ্যাঁ, খালি দামটা বলে দেই, দোলনার দামটা 9500।
9500 টাকা। আর কালার আছে প্রায় 6টার মতো কালার আছে, কালার দেখে দিতে হবে।
আর আপনারা ফুল আর নেট নিলে আলাদা 600 টাকা যোগ হবে।
600 টাকা ডেলিভারি।
এই যে এত সুন্দর সুন্দর দোলনাগুলো যে আপনাদেরকে দেখালাম, শুধু দেখলে হবে, কিনতে হবে না। এই যে কিনতে হলে কিন্তু চলে আসতে হবে কোথায় আমরা বলে দিব। আর এই যে এখানে আলাদা মশারি কিন্তু অনেক কালেকশন আছে, যার যেই কালার পছন্দ নিতে পারবেন।
যার যে কালার পছন্দ ওই কালারই দেওয়া যাবে,
আর আপুমনিরা আপনারা দোকানে আসবেন, বসবেন, ছবি তুলবেন, যেটাতে ভাল লাগে নিজেকে ওইটাই নিয়ে যাবেন।
ওইটা নিয়ে যাবেন।
আর যারা আসতে পারছেন না তারা এই যে আজাদ মার্টের নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
এই যে
ভাইয়াদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে যোগাযোগ করেও এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ঘরে বসে কিনতে পারবেন।
জি।
ফুল মশারির জন্য এক্সট্রা 600 টাকা দিতে হবে, সেটা তো আমরা বলেই দিয়েছি। আর আপনারা কিন্তু অ্যাস চেইন এগুলো গিফট হিসেবে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।